Welcome to Ruma village story. Hi বন্ধুরা, তোমাদের সঙ্গে চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। দেখো এখানে আমি একটু ঘুগনি বানিয়েছি। এই ঘুগনিটা আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আলু আর মটর দিয়ে বানিয়েছি, এটাকে ঘুগনিই বলা হয়। দেখো এইদিকে দেখো আমি একটু মটর ভিজিয়েছিলাম, সেই মটরটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু আমি আঁচের উনুনেই বানিয়েছি। দিয়ে আলুটার মধ্যে দিয়ে আলু আর মটর একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। আর এইদিকে দেখো আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি। চলো মশলাটা কষা যাক। তারপরে দেখো এখানে আমি পেঁয়াজটা ভেজে নেব। আর বাড়িতে হচ্ছে মিস্ত্রি লেগেছে, সেই জন্য আমি একটু ঘুগনি তরকারি করছি, মুড়ি দিয়ে খাবে। আর তেমনভাবে ভিডিও দিতে পারছিলাম না, ওই করে ছোট্ট করে একটা ভিডিও বানালাম। দেখো এখানে আদা রসুনটাও দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আমি এখানে পেঁয়াজ, টমেটো আর ধনেপাতা দিয়ে তারপর মশলাগুলো দিয়ে দিচ্ছি, লবণ নুন দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষে নেবো। ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে বা লাইক দিয়ে জানাবেন। দেখো মশলা আমার কষা হয়ে গেছে। তারপরে দেখো আমি ওর মধ্যে ওই মানে সেদ্ধ করে রাখা মটর আলু দিয়ে দিচ্ছি। দেখো আমার তারপর এই মটর আলুর রেসিপিটা রেডি হয়ে গেছে। আর একজন হচ্ছে মানে তরকারি খায় না, ভাজা খায়, ওই করে ডিম ভেজে দিচ্ছি, সে মুড়ি খাবে। আর উপর থেকে ওই তরকারিটার হচ্ছে আমি গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, যাতে সেন্টটা খুব ভালো হয়। তারপর দেখো দুপুরের জন্য আমি নোটে ডাঁটা তুলে নিয়েছি বাগান থেকে। এই নোটে ডাঁটাগুলো কিন্তু খুবই নরম। আর নোটে ডাঁটার রেসিপি বানাবো আজকে, আর একটু মাছের ঝাল করব। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।